এই ওয়াজ মাহফিল করছে। এই ওয়াজ মাহফিলের প্রধান আলোচক হাফেজ মাওলানা মুফতি আবু সাহেব সাহেব। ওয়াজ মাহফিলের মাহফিল পরিচালনা করতেছেন রবিউল ইসলাম সরকার, হাফেজ মাওলানা ওমর ফারুক। উদ্বোধন করেছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মফিজউদ্দিন সাহেব, আমার আরেক বড় ভাই হাজী আবুল কাশেম। এই মাদ্রাসার পরিচালনা যিনি এই মাদ্রাসা চালাচ্ছেন মুফতি আব্দুর রহমান ভাই রাজবাড়ী। ওয়াজ মাহফিলের যারা ওয়াজ শুনতে আসছেন এই জান্নাতের বাগানে এবং পর্দার আড়ালে আমার মা বোনেরা, সকলকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে সৌভাগ্যবান, যিনি প্রধান আলোচক উনি আমার বিয়াই, আমার বিয়াই ফুলপুরে আমার মেয়েকে বিয়ে দিচ্ছি একই ওয়ার্ডের একই জায়গায়। আজকের এই মুফতি আবু সাইদ সাহেব এখানে আসে পরিচয়। যাই হোক, আমার সফর সঙ্গী হিসেবে আছেন বিএনপির সফল চোদ্দ নম্বর ওয়ার্ডের সভাপতি আতাউর রহমান উপস্থিত আছেন, চোদ্দ নম্বর ওয়ার্ডের সিনিয়র সভাপতি হাজী হাতেম ভাই উপস্থিত আছেন, আমাদের বাসন থানা বিএনপির দপ্তর সম্পাদক অ্যাডভোকেট খোরশেদ উপস্থিত আছেন, আমাদের বিএনপির সদস্য বাসন থানা আরিফুল ইসলাম উপস্থিত, জাহিদ বাসন থানা সহ দপ্তর সম্পাদক মামুন, আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ডের মোফাজ্জল।
ধর্ম বিষয়ক সম্পাদক কিছু আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন আমাদের শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক বাসন থানা নুরুল ইসলাম সানি, আমাদের তেরো নম্বর ওয়ার্ডের দপ্তর সম্পাদক সেলিম, প্রচার সম্পাদক, অর্থ বিষয়ক সম্পাদক। অর্থ বিষয়ক সম্পাদক আছে ইব্রাহিম, আমাদের বিএনপি থানা তেরো নম্বর ওয়ার্ডের বিএনপি থানা সহসভাপতি মুন্না, আরো আশিক আছে উপস্থিত, আরো অন্যান্য সকল নেতৃবৃন্দ জুলা সহ আমাদের সফর সঙ্গী হিসেবে আছে। আমি অনেকটি ওয়াজে গিয়েছি, এটা মনে হয় বৃহৎ ওয়াজের মধ্যে এইটা আরেকটা। এত লোক কোন ওয়াজে আমি পাই নাই, আরেকটা অনুষ্ঠানে পেয়েছিলাম ইসলামপুর চোদ্দ নম্বরে, আর এই তেরো নম্বর ওয়ার্ডে প্রথম এত লোক আজকে পেয়েছি রাত্রে প্রায় এগারোটা বাজে। আপনাদের প্রধান আকর্ষণ, প্রধান আলোচক মুফতি সাহেব আলোচনা করবেন, আপনারা সকলে মিলে এই আলোচনা শুনবেন, সাথে করে কিছু বাড়িতে নিয়ে যাবেন, যাতে বাড়িতে এটা ধরে রাখতে পারলে ওনারও সওয়াব, আমাদেরও সওয়াব, আপনাদেরও সওয়াব। আমি বলতে চাই, বাংলাদেশে আজান দিয়ে ধ্বনিতে সূর্য উদয় হয়, আজানের ধ্বনিতে সূর্য অস্ত যায়। আমাদের এই দেশে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশ উনিশশো একাত্তর সন পঁচিশে মার্চ শেখ মুজিবুর রহমান ভুট্টোর সাথে পাকিস্তান পালিয়ে গিয়েছে, বাংলাদেশের সমস্ত জনগণকে রাস্তায় রেখে কোনো দিক নির্দেশনা সে দিয়ে যায় নাই। পঁচিশে রাত হানাদার বাহিনী যখন রাজারবাগ পুলিশে পুলিশ ফাঁড়িতে আক্রমণ করলো, একই সময় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রোকেয়া হল অনেক ছাত্রছাত্রী এবং পুলিশ ভাইরা শহীদ হয়ে গেছে। জাতি দিশেহারা, কি করবে, কোথায় যাবে? হানাদার বাহিনীর হাতে সুসজ্জিত অস্ত্র, অত্যাধুনিক অস্ত্র দিয়ে গুলি করছে। বাঙালিদের হাত খালি, আর কোন রাস্তা নাই। শেখ মুজিবুর রহমান পালিয়ে গেছে পঁচিশ তারিখে। ছাব্বিশ তারিখ ওয়ারলেসের মাধ্যমে একটি কণ্ঠ ভেসে আসে, আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। মানুষ, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মসজিদ, মাদ্রাসা সকল মানুষ উৎফুল্লিত হয়ে অস্ত্র রাইফেল হাতে করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। সেই যুদ্ধে নয় মাসে বাঙালি জাতি স্বাধীন করে। দুঃখের বিষয়, বাঙালিরা এই দেশ স্বাধীন করলো, কিন্তু পাকিস্তান হানাদার বাহিনী আত্মসমর্পণ করলো ইন্ডিয়ান ইন্ডিয়ান ভারতীয় সৈন্যদের কাছে। শেখ মুজিবুর বাংলাদেশে ভালো চাইছে কিনা আপনাদের কাছে এই জবাবের উত্তর। আত্মসমর্পণ করলো কাদের কাছে? ত্রিশ লক্ষ রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে বাঙালি জাতি। দু লক্ষ মা বোনের সংযমের বিনিময়ে আত্মসমর্পণ করলো ভারতের ভারতের সৈন্যদের হাতে আত্মসমর্পণ করলো পাকিস্তান বাহিনী। আমাদের দেশে তৎকালীন বাংলাদেশের সর্বাধিনায়ক ছিলেন সেনা জেনারেল ওসমানী, তাকে সেই আসনে না রেখে ভারতের কাছে আত্মসমর্পণ করালো। শেখ মুজিব কোনো কথা বলল না। আবার শেখ মুজিব যখন পঁচাত্তর সালে পনেরোই আগস্ট হত্যা করলো, মেজর ডালিম সহ সকলে হত্যা করার পর মেজর ডালিমের বক্তব্য কিছুদিন দিন আগে আপনারা সবাই শুনেছেন। সে বলেছে, আমরা ইচ্ছা করলে তখন দুই বোনরা মারতে পারত যে বাংলার মানুষ চিরদিন আমাদেরকে মীরজাফর বেঈমান বলে আখ্যায়িত করবে। দুই বোনকে রেখে গেলাম, বাংলার মানুষ যাতে বুঝে শেখ মুজিবকে কেন হত্যা করা হয়েছে। সতেরো বছর আন্দোলন সংগ্রামে বিএনপি লক্ষ লক্ষ আমরা নেতা কর্মী জেল হাজতে মামলা হামলায় জর্জরিত, দশ হাজার নেতাকে গুম করেছে। সতেরো বছর আন্দোলন করে এই রূপকার ছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় রায় করে জেল হাজতে প্রেরণ করার পর জাতি আবার দিশেহারা। বাঙালি জাতি তথা আমাদের বিএনপি পরিবার, আমরা কি করব, কোথায় যাব, কোনো রাস্তা নাই। তার এক ছেলেকে নির্বাসনে দিয়ে দিচ্ছে তারেক রহমান।
আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুদূর লন্ডন থেকে এই দলটা পরিচালনা করেছে। আমরা সম্মুখ যোদ্ধা, আমরা জানি বহু কষ্টের বিনিময়ে এই পাঁচই আগস্টের স্বাধীনতা। শুধু এমনি এমনি পাঁচই আগস্ট হয় নাই, সতেরো বছর দুই বছর আর্মিরা আমাদেরকে নির্বাচন, আর্মিরা দুই বছর নির্যাতন করেছে, আমাদের আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। পনেরো বছর শেখ হাসিনা আমাদেরকে, ভারতের তাবেদারি সরকার আমাদেরকে গ্রাস করে ফেলেছে, বাংলাদেশের উপর দিয়ে করিডোর দিয়েছে। আপনারা যদি এই হুজুর যদি আখাউড়া দিয়ে থাকেন, ওদিকে সমস্ত রাস্তা নষ্ট হয়ে গেছে, তারা সমস্ত বাইশ চাকা বত্রিশ চাকার গাড়ি দিয়ে লোড দিয়ে মাল সেভেন সিস্টার নেয়, কিন্তু আমাদের দেশে এক টাকা ট্যাক্স তারা দিত না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একদম তৃণমূল নেতাদের সাথে ফোনে কথা বলে বলে আমাদের আন্দোলন সক্রিয় করে সতেরোই জুলাই, বিশে জুলাই, তেসরা আগস্ট, চৌঠা আগস্ট, পাঁচই আগস্ট সর্বশেষ দশটা দশ মিনিটে শেখ হাসিনা এবং শেখ রেহানা তার সমস্ত নেতাকর্মী ফেলে ভারতে পালিয়ে যায় হেলিকপ্টার। আপনারা সকলে দেখেছেন। আমি হুজুরের সাথে আলাপ করেছি। আপনারা ওয়াজ কয়বার করেছেন এখানে? যে দুইবার আমরা ফ্লোরে করেছি তাদের নিজস্ব বিল্ডিং এ। কেন করেন নাই খোলা ময়দানে? তাদের পারমিশন দিত না, পারমিশন দিল আপনাকে নেতাদের গেস্ট করতে হতো, এই সমস্ত দ্বন্দ্ব তারা করতে পারে নাই। ভাই, আজকে যে আপনারা ওয়াজ করতেছেন কোনো পারমিশন লাগছে? পারমিশন আর লাগবে না। শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানদের ওয়াজ করতে, মুসলমানদের নামাজ পড়তে যদি পারমিশন লাগে, এই দেশে আমাদের থাকা না থাকার চেয়ে ভালো। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে শুকর গুজার করছি, আমাদের বাংলাদেশে বাঙালি হিসাবে ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, আমাদের রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদের পাঠিয়েছে, তার জন্য লাখ লাখ শুকরিয়া। আমাদেরকে এই ধর্মে প্রেরণ করেছে, যে ধর্মের আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জাতি আমাদেরকে মুসলমান বানিয়েছে। ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, জান্নাতের বাগানে দাঁড়িয়ে আমরা আজকে কথা বলছি, আমাদের যাদের রক্তের মধ্যে দাঁড়িয়ে আমরা কথা বলছি, সেই আবু সাইদ এবং মুগ্ধ সহ বিএনপির চারশো বাইশ জন নেতাকর্মীকে যদি আমরা স্মরণ না করি, তাদের রুহের মাগফিরাত না কামনা না করি, আল্লাহ তাআলা তাদের যাতে জান্নাতুল ফেরদৌস দান করেন।
যদি তাদের তাদের আত্মা আমাদের চারিদিকে ঘোরাফেরা করে, রক্তের উপর দাঁড়িয়ে আমরা কথা বলছি, আমাদের কোনো পারমিশন লাগে নাই। ভারতের তাবেদারি সরকার যাতে এই দেশে আর রাজ না করতে পারে, বাংলাদেশের মুসলমান আপনারা সজাগ হন, জেগে উঠেন, আমরা সকলে মিলে এই দেশটাকে আবার রক্ষা করব। আপনারা দেখেছেন শেখ হাসিনা কওমি মাদ্রাসা শুনলে তার মাথায় খারাপ হয়ে যেত, মসজিদ মাদ্রাসার কোনো অনুমতি দিত না। অথচ জিয়া রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান মসজিদ মাদ্রাসার কোনো কারেন্ট বিল দিত না, আপনারা জানেন। জিয়ার শাসনামলে যারা ছিলেন তারা জানেন দেশে মসজিদ মাদ্রাসার কোনো কারেন্ট বিল লাগে নাই। এখন কারেন্ট বিল দিতে হয়। সংগ্রামী ভাইরা, ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, অনেক কথা রাত্র অনেক হয়েছে, বক্তব্য শুনবেন হুজুরের। আমাদের এই এতিমখানায় তিনশো জন ছেলে মেয়ে পড়াশোনা করে, আমি জানতামই না। উনি যদি কোনো কারো কাছ থেকে কোনো সহযোগিতা নেয় না, উনি আমার সাথে একা একা যোগাযোগ করলে আমি যদি ইসলামের জন্য কিছু করে যেতে পারি, মৌতের সময় যাতে জবানে কলমা থাকে, কলমা জপতে জপতে যাতে মরতে পারি, সেই তৌফিক যাতে দান করেন। ভাইজান, সকলে জানেন আমি আমাদের বাংলাদেশটা একটু ধর্মভীরু মুসলমান, আমাদের বাঙালি মুসলমান আমরা সহজে ভুলে যাই, সহজে বিশ্বাস করি। আসলে বিশ্বাস করা মুসলমানদের ধর্ম। মানুষকে বিশ্বাস করা, দাওয়াত দেওয়া, দাওয়াত নেওয়া, এটা আমাদের ধর্মে আছে। আমি আপনাদের সকলকে বলবো, উনি কিছুই চাবেন না, আপনারা সকলে মিলে যাতে এই তিনশো জায়গায় আরো আমাদের মেয়েরা, বিশেষ করে মেয়েরা, মহিলা মাদ্রাসা খুব কম, সে পড়াশোনা করায়, ছেলেদেরকে পাগড়ি প্রদান করবে আজকে। আল্লাহ তাআলা যাতে সকলকে কামিয়াবি করে। আর আপনারা মসজিদ মাদ্রাসা এতিমখানা, বিশেষ করে তার এতিম ছেলে মেয়েরা আছে, তাদের সে বিনা বেতনে পড়ায়। আমি আবার হুজুরকে আরেকটা জিনিস বলতে চাই, আপনি যেমন এতিমদেরকে ভালোবাসেন, আল্লাহ রাসূলও ভালোবাসত। উনি নিজে এতিম ছিলেন, উনি এতিমদের ভালোবাসত, এবং স্বয়ং আল্লাহ এতিমদের ভালোবাসে। আপনি যদি সঠিকভাবে থাকেন, আল্লাহ তাআলা আপনার জীবনের দশা দিবে, মৃত্যুর পর আপনি পাবেন। আপনি আমার সাথে একা যোগাযোগ করেন, আমি যতদূর সম্ভব আপনার সহযোগিতা করব। আরেকটা জিনিস ভাই, আপনি এই মাদ্রাসা ভাই কই, এই যে মাদ্রাসাটা এটা কোথায় ভাড়া নিছে?
ভাড়া হচ্ছে আমাদের হাজী আবুল কাশেম রাহাতুন্নেসা হাসপাতালের।
ও কাশিম ভাই, কাশিম ভাই উপস্থিত না? আরে আমার ভাই, এই যে কাশিম ভাই বিল্ডিং এ উনি ভাড়া নিছেন। কাশিম ভাই ধর্মপ্রাণ মানুষ অনেক, আমাদের বড় ভাই। কত টাকা ভাড়া নিছেন?
কমই ভাড়া নেই।
কত? এই যে কাশিম ভাই কিছু ছাড় দিব না। এই যে আমার ভাই আমার দিকে তাকাইয়া, এতিমদের দিকে তাকাইয়া, মরে গেলে ভাই সব থাকবো বইরা, সব মরে থাকবে, এতিমদের দিকে তাকাইয়া একটু তার কাছ থেকে কম নিন, যাতে আপনি কুশিলায় পাঁচটা ছেলে মেয়ে পড়ান। এটা রাখেন, কারণ মরে গেলে ভাই সব করে থাকবে, কেউ যাবে না, কেউ কবরে যাবে না। কাশিম ভাই যে জিনিসটা আজকে করলো সকলে তার জন্য দোয়া করে, কারণ কেউ কবরে যাবে না। আমি মারা গেল যাবে না, প্রেসিডেন্ট মারা গেল যাবে না, সবার বাহাদুরি কবরে গেলে শেষ। চোখ বুজিলে দুনিয়া অন্ধকার, হিসাব নিকাশের জায়গা শেষ। যাই হোক, অনেক কথা বললাম। পর্দার মা বোনেরা।